আসসালামু আলাইকুম সম্মানিত চাষি এবং কৃষক ভাইয়েরা, সারা দেশেই গুড়ি গুড়ি বৃষ্টি এবং তার সাথে বাতাস হচ্ছে। আমরা যারা কৃষক মাঠ পর্যায়ে কাজ করি এবং যারা চাষি, এখন হচ্ছে আমন ধান আমরা জমিতে রোপণ করছিলাম, ধানগুলা এখন মোটামুটি আর 15 থেকে 20 দিনের মধ্যেই মাঠ থেকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাওয়া যাবে। এই সময় হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সাথে বাতাস। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে এই জমিটা ধানের দেখতেছেন, এই জমির ধানটা কিন্তু মোটামুটি পেকে গেছে। এটা হচ্ছে এক সপ্তাহ পরে ধানগুলো কাটা যাবে। ধানগুলা মোটামুটি পেকে গেছে। এ অবস্থায় কি হচ্ছে, বাতাসে ধানগুলো হেলে পড়তেছে, সিজার ভারীতে, সিজার ভরে হেলে পড়তেছে এবং হালকা মৃদু মৃদু বাতাস। এবং পাশের যে জমিটা দেখতেছেন, এই জমিটাও কিন্তু এই সেম একই অবস্থা। কিন্তু আমাদের কৃষক একটা জিনিস খেয়াল করবেন, এদিকে আসো, সামনে দেখাও। তো এই কৃষক অনেকটা সচেতন কৃষক, সে কি কাজগুলা করছে। তো এই সময় কিন্তু কারেন্ট পোকার আক্রমণ একটু বেশি দেখা যায়, ধান মানে পেকে যাবে যাবে ভাব, এরকম অবস্থায় কারেন্ট পোকার আক্রমণ বেশি দেখা যায়। সে দুইটা উপায়, এখানে দুইটা পন্থা অবলম্বন করছে। ধানগুলা বিলি দিছে, বিলি দেওয়ার পরে যাতে কারেন্ট পোকার আক্রমণ না করতে পারে এবং মোটামুটি বিলি দেওয়ার পরে কারেন্ট পোকা ধরে নাই, হালকা এক কর্নার একটু ধরছিল, তারপরে উনি এই জমিটা বিলি করে স্প্রে করে দিছে। তো আলহামদুলিল্লাহ এই জমি কিন্তু ধানের অবস্থা অনেক ভালো, এই জমি ধানের অবস্থা অনেক ভালো এবং খুব ভালো মানের ধান হয়েছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন কিনা, এভাবে উনি আইল করে দিছে। আইল করে দেওয়াতে কি হয়েছে, ধানগুলো আপনার দুই সাইডের ধানগুলা পরে একসাথে হয়েছে, একবারে সরাসরি পানিতে পড়ে যায় নাই। তো এর ফলে কি হবে, দুইটা সুবিধা হয়েছে ওনার, কারেন্ট পোকার আক্রমণ থেকে উনি রক্ষা পাচ্ছে এবং ধানগুলা এই যেহেতু অতি বৃষ্টি হচ্ছে এবং সাথে বাতাস, এই বাতাসে ধানগুলো হেলেও পড়তেছে না, ধানের শীষগুলা মাটিতে পড়তেছে না, পানিতে পড়তেছে না। তো যার ফলে হচ্ছে আপনার এই ধানগুলো যদি, শীষগুলা যদি পানিতে না পড়ে তাহলে পচার সম্ভাবনা নাই এবং পচার সম্ভাবনা কম থাকবে। আমরা যারা এই আমন মৌসুমে ধান রোপণ করছি, ধানগুলা পেকে গেছে, মোটামুটি এক সপ্তাহ পরে কাটা যাবে, তারা প্রত্যেকেই আমরা যে ধানটা বেশি উঁচু হয়ে গেছে সেটা আমরা এভাবে দুই সাইড থেকে আমরা হচ্ছে বিলি দিয়ে দিব, যাতে পোকামাকড় এবং বাতাসের হাত থেকে রক্ষা করা যায়। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ধানের জমির নালা পরিষ্কার করে নালা সুন্দর করে নালা কেটে দিতে হবে, যাতে ধানের জমির পানিগুলা চলে যায়, নিচের দিকে চলে যায়। কারণ ধানের জমিতে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু ফসলগুলা পচে নষ্ট হবে। তো বৃষ্টি শুরু হয়েছে আমাদের, বৃষ্টি শেষ হোক বা না হোক সেটা বড় কথা না, আশা করি ইনশাল্লাহ দু একদিনের মধ্যে বৃষ্টি শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই ধানের জমির নালা কেটে দিবেন, যাতে পানিগুলো আপনার হচ্ছে অন্যত্র চলে যায়, নিচের দিকে চলে যায়, না হলে কিন্তু ধানের যে ধানগুলো আছে এগুলো কিন্তু নষ্ট হবে। এখানে পুরো মাঠটা একই অবস্থা, পুরো জমিগুলো একই অবস্থা। বাতাসের কারণে যে উঁচু ধানগুলা সেগুলো এইভাবে এরকম ভাবে নষ্ট হচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত, মানে বিশেষ করে আমরা যারা পাহাড়ি এলাকায় বসবাস করি, আমাদের খাটো জাতের যে ধানগুলো আছে, যেমন বিআর 150 ধান আছে, ব্রিধান 49 আছে, খাটো এবং শক্ত, খাটো এবং শক্ত, সহজে হেলে যায়, হেলে পড়ে না, এরকম ধান আমাদেরকে অবশ্যই চাষ করতে হবে। তো ভাই এদিকে আসো, এই সামনে দেখাচ্ছি। তো দেখেন আপনারা, আমি স্পষ্টভাবে আপনাদেরকে দেখাই যে কৃষক কত সুন্দর করে এই জমিগুলো আপনার হচ্ছে বিলি দিয়ে দিছে। বিলি দেওয়াতে এই দুই পাশ থেকে বিলি দিয়ে দিছে, মানে হচ্ছে এই জমির ধান কিন্তু বাতাসে, আপনি যত বাতাসই আসুক, এই জমির ধান কিন্তু ফেলে দিতে পারবে না, ফালাইতে পারবে না। তো আর এই যেভাবে আপনার হচ্ছে নালা কেটে দিবেন, আর এভাবে হচ্ছে জমির দুই সাইডের ধানগুলা বিলি দিয়ে দিবেন, তাতে করে আপনি হচ্ছে কারেন্ট পোকার আক্রমণ এবং বাতাসে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা হবে ইনশাল্লাহ। তো সকল কৃষক এবং চাষি ভালো থাকুক। মহান আল্লাহ তাআলা যারা এত কষ্ট করে ফসল উৎপাদন করে আমাদের খাদ্যের যোগান দেয়, তো আমাদের এই সময়ে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুক। আমরা সকলকে সকল প্রকার সার্বিক সহযোগিতা করব, যাতে কৃষক ভালো মানের ফসল উৎপাদন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।